এটা নবীদের সময়ও ছিল, এখনো পর্যন্ত আছে। ইমানদার আর কাফেরের মাঝখানে একটা দল আছে, সে না ইমানদার না কাফের, তাহলে মাঝখানে ওর নাম কি? যেমন না পুরুষ না মহিলা, ওর নাম কি? আরো জোরে বলে, তাইলে না ইমানদার না কাফের, ওর নাম হলো মুনাফিক। ওর নাম কি? মুনাফিক কাকে বলা হয়? সহজে বুঝে নেন। আমি আরবি ব্যাকরণ দিয়ে আপনারা বুঝেন, আপনি বুঝবেন না, কারণ আপনি আম মানুষ। সহজে বুঝে নেন, ওর ভিতরে একরকম, বাইরে আর এক রকম। ভিতরে একরকম, বাইরে আর এক রকম। এই মুনাফিকদের সর্দার যিনি ছিলেন ওনার নাম হলো আব্দুল্লাহ বিন উবাই। মুনাফিকদের সর্দার বলা হয়। এই আব্দুল্লাহ বিন উবাইয়ের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে অনেক আয়াত এসেছে, অনেক আয়াত। মুনাফিকদের ব্যাপারে একটা সূরাই নাযিল হয়েছে, সূরা মুনাফিকুন। কথা বুঝতে পেরেছেন? মুনাফিক কারা? মানে ওরা দলে থাকে মুসলমানদের, মানে দেহ থাকে মুসলমানদের দলে আর মন থাকে কাফেরের দলে। যেমন আমাদের দেশে কিছু লোক আছে, ওর দেহ আছে বাংলাদেশে, মন আছে ভারতে। কথা কয় না ও ভাই, আছে না নাই? আছে। এদের চিনবেন কেমনে? একটা ডায়লগ আছে, কয় আগেই তো ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। তার মানে বোঝা গেল ওর দেহ এখন বাংলাদেশে, মন আছে বৃন্দাবনে। তো মুনাফিক যারা, ওরা বলতো ওদের দোষ কিন্তু বেশি না। আব্দুল্লাহ বিন উবাইয়ের আমল সম্বন্ধে জানেন আপনি? ও ভাই, ভালো করে কথা বুঝতে হবে আপনাকে। খেয়াল, আপনি এখানে গোপন করলেও আল্লাহর কাছে গোপন করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ ডিএনএ টেস্ট করে করে ইমানদার খুঁজে বার করবে। কথা বুঝতে হবে। ওর অপরাধ বেশি ছিল না। আব্দুল্লাহ বিন উবাই আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তেন, বোঝেন? নবীর ইমামতিতে জামাতের সাথে নামাজ আদায় করত আব্দুল্লাহ বিন উবাই। রসুলের মহাব্বত কত বেশি তার মধ্যে ছিল, একটা প্রমাণ দিলে আপনি সহজে বুঝবেন। আমি কি দেব? আপনাদের খারাপ লাগতেছে? তাইলে আমি দোয়া করে দিই, চলবে? একজনও উঠতে পারবেন না, একজনও না। যদি পেশাবও লাগে আমি যাওয়ার পরে ছাড়বেন।
আব্দুল্লাহ বিন উবাই একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজের পরে আমার আব্দুল মালিক ভাই সালাম ফেরানোর পরে মুসল্লিদের দিকে মুখ করে বসে। কি কথা ঠিক আছে? এটা হলো সুন্নাত। আল্লাহ নবী এই আমল করতেন, এই জন্য সুন্নাত। তো একদিন বলতেছে, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে বাণী এসেছে যে তোমরা তোমাদের সন্তানদের নাম যদি কেউ আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, আব্দুল্লাহ আর আব্দুর রহমান, এই দুইটা নাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে আমাদের সন্তানদের নাম কি রাখতে হবে? আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এই যে আব্দুর রহিম আমার ভাইস্তে। এখন আমাদের কাছে যে জিজ্ঞেস করে, হুজুর সওয়াল হয়েছে, নাম রাখবো কি? আব্দুল্লাহ। ওল্ড, ব্যাকডেটেড, ও চলে না। তাহলে নতুন নাম কি?
মিন্টু সেট্টু বলতো।
বলে লিঙ্কন।
হ্যাঁ,
নাম রাখছে কি? লিঙ্কন। হ্যাঁ, সাওয়ালের নাম রাখছে লিঙ্কন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার ভাব বেশি, যার সাথে যার মোহাব্বত, তার সাথে হবে তার কিয়ামত। কারণ তোমার ছেলের সাথে আল্লাহ আর একজনের নাম মিলাইতেছে, নাম হলো আব্রাহাম লিঙ্কন, আমেরিকার প্রতিষ্ঠাতা কে?
ইউটিউবার কেউ আসে নাই।
আব্রাহাম।